দর্শক, আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন নারী উদ্যোক্তা। দর্শক, আমাদের সঙ্গে যিনি রয়েছেন বুলা রানী, তিনি বরিশালের একজন নারী উদ্যোক্তা এবং তিনি নিজেকে নিয়ে সংগ্রাম চালিয়ে আসছেন দীর্ঘদিন যাবৎ। আজকে আমরা একটু বুলা রানীর কাছ থেকে জানতে চাইব যে নারী উদ্যোক্তা হওয়ার পেছনে গল্পটি। আজকে আমরা সরাসরি চলে যাচ্ছি বুলা রানীর কাছে। আমরা একটু জানতে চাইব যে আপনার এই যে নারী উদ্যোক্তা হওয়া, এই নারী উদ্যোক্তা হওয়ার পেছনে অনুপ্রেরণা কার? প্রথমেই আমরা এটা জানতে চাই।
এটা যখন করোনাকালীন সময়টায় আমি অন্যান্য নারীদের উদ্যোক্তা হওয়া দেখে আমি নিজেও অনুপ্রাণিত হই। তারপর আমি পরিবার থেকেও অনুপ্রেরণা পেয়ে কাজে এগিয়ে যাই। তারপর নিজে নিরলস পরিশ্রম করে আমি বিটিইবি এনএসডি এর অধীনে বিশটি স্কিল পার্ট করি। তার মধ্যে যেটা সর্বপ্রথম, যেটা আমার main trainer assessor part, B T E B ও এনএসডি এর অধীনে আমি ট্রেনার অ্যাসেসার পার্ট করে আমি এখন সরকারিভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অ্যাসেসমেন্ট নিয়ে থাকি। এছাড়া আমি বরিশালে দুটো প্রতিষ্ঠানে ট্রেনার, বেকিংয়ের ট্রেনার হিসেবে কাজ করছি।
অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে আপনি এখন রীতিমতো একজন ট্রেনার, অর্থাৎ সরকারি তালিকাভুক্ত।
জি।
জি, তারপরে
তারপর এখন আমি বেকিংয়ের উপরে বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাসেসমেন্ট নিয়ে থাকি সরকারি অর্ডার এনএসডি এর অধীনে। আর এখানে সাইফুল কিচেন আছে, আর কাশীপুর সুরভি পেট্রোল পাম্পের পিছনে Unicare health and technical training ইনস্টিটিউটে আমি বেকিংয়ের ট্রেনার হিসেবে কাজ করছি।
আচ্ছা, আমরা একটু জানতে চাইব যে আপনি আসলে কি কি বিষয়ের উপরে কাজ করে থাকেন এবং কি কি বিষয়ের উপরে ট্রেনিং করে থাকেন?
আমি বেকিং আমি অনেকগুলো স্কিল পার্ট নিয়েছি, বিশেষ করে ফুডের উপর, food and beverage, service production, bakery pastry, baking level three, আরও অনেক hospitality management, tour guide, hand stitching, এরকম অসংখ্য আছে যা বৃষ্টির মতো। কিন্তু আমার বেশি ভালো লাগে বেকিং। হ্যাঁ, এটা baking level three, bakery pastry production.
আচ্ছা আচ্ছা, বেকিংটা হচ্ছে বেকারি পেস্ট্রি প্রোডাকশন, কারণ অনেকে দর্শক বুঝতে পারবেন না যে আসলে বেকিংটা কি।
হ্যাঁ, বেকারি পেস্ট্রি অ্যাগ্রো ফুড সেক্টরের অধীনে। আর আমি এখন জব করছি অ্যাসেট প্রজেক্টের একটি বিশ্ব ব্যাংকের অর্থায়নে অ্যাসেট প্রজেক্টের অধীনে আমি কাজ করছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা একটু জানতে চাইবো যে আপনার নিজস্ব কোনো প্রোডাক্ট আছে কিনা?
যে আমার নিজের একটা প্রতিষ্ঠান আছে বুলাস কিচেন স্প্রাইটলি, ওখানে আমি যারা নিরক্ষর আছেন, তারপরে অসহায়, আর এমনিতেও যারা সক্ষম সবাইকেই ট্রেনিং দেই। যারা যেভাবে পারে, যারা অক্ষম তাদের আমি বিনা পয়সায় ফ্রিতে ট্রেনিং দিই, আর যারা সক্ষম তারা প্রোভাইড করেন, সেভাবে আমি বেকিংয়ের উপর ট্রেনিং প্রদান করি।
আচ্ছা আচ্ছা, আপনি যে পেজটার কথা বললেন, আপনি একটু যারা অডিয়েন্স আছে, দর্শক রয়েছে, তাদেরকেও আপনি বলতে পারেন আপনার পেজটির নাম, এবং তারাও সাবস্ক্রাইব করবে এবং আপনাকে লাইক শেয়ার দিয়ে আপনার পাশে থাকবে। এবং আপনার কী কী প্রোডাক্ট রয়েছে যদি অল্পতে অল্পের মধ্যে যদি আপনি আপনার দর্শকদের জন্য।
প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আমার প্রতিষ্ঠানের নাম বুলাস কিচেন স্প্রাইটলি। আমি এখানে বেকিংয়ের উপর ট্রেনিং দিয়ে থাকি। এখানে নিরক্ষর যারা অসহায় তাদেরকে আমি বেশি দিয়ে থাকি। আমি চাই নারীরা এগিয়ে যাবে, সেজন্য আমি সবসময় প্রচেষ্টা আমার অব্যাহত থাকে। আমি সবাই জানে যে আমি নারীদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করি এবং তাদের পাশে থাকি। কেউ যদি আমার কাছে শিখতে চায় ফ্রিতে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়া আমি কাস্টমাইজড ফুড ডেলিভারি দেই। আমি দেড়শো পাউন্ড পর্যন্ত কেক ডেলিভারি দিয়েছি স্কুল ক্লাস পার্টিতে। আমি আগে খুলনায়ও থাকতাম, সেখানেও আমি এই কাজ করতাম। এখন আমি বরিশালে, আমি বরিশালেরই মেয়ে, বরিশাল বিএম কলেজ থেকে মাস্টার্স করেছি। আমার হাজব্যান্ড বরিশালে জব করেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডিবিতে আছেন। সেজন্য আমি তার কাছ থেকেও আমি অনুপ্রেরণা পেয়ে আমি এগিয়ে যাচ্ছি। শ্বশুরবাড়ি শাশুড়ির কাছ থেকেও আমি অনুপ্রেরণা পাই। সর্বপ্রথম শাশুড়ির কাছ থেকে, শাশুড়ি মায়ের কাছ থেকে আমি অনুপ্রেরণা পাই, যেহেতু ঘরে বসে আমি কাজটা করতে পারতাম। তারপর আমি আস্তে আস্তে আমি আমার কোয়ালিফিকেশনটা বৃদ্ধি করি। শুধু কাজ করলেই হবে না, কাজ রিলেটেড পড়াশোনাগুলো আমি স্কিল লেভেল বিটিইবি এবং এনএসডির অধীনে এগুলো আমি কমপ্লিট করে এক পর্যায়ে আমি আমার স্যার ম্যাডামদের পরামর্শে আমি এখন সরকারি সনদায়িত trainer and assessor B T E B N S D A.
অর্থাৎ আপনি কিন্তু আসলে উচ্চশিক্ষিত এবং আপনি যেটা আমরা এখন জানতে পারলাম যে আপনি মাস্টার্স করেছেন এবং যার কারণেই আপনি এই স্কিলগুলো ধরতে পেরেছেন এবং এই বিষয়ে আপনি স্টাডি করার সুযোগ পেয়েছেন।
জি,
কিন্তু আমার এখানে একটা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটি হলো, যারা আপনার মতো উচ্চশিক্ষিত নয়, যারা গৃহিণী অর্থাৎ ঘরে বসে আছে, হয়তো বা কেউ লেখাপড়া করেছে, ম্যাট্রিক করেছে, কেউ ইন্টারমিডিয়েট করেছে, কেউ করেইনি, তো তাদের জন্য আপনার সাজেশন কি থাকবে?
তাদের জন্য সাজেশন আসলে কোনো কিছুই আটকে থাকে না, নিজেকে পরিশ্রম করতে হবে, অলসতা ত্যাগ করে দিন রাত সংসার থাকবে। অনেক নারী মনে করে আমার বিয়ে হয়ে গেছে, সংসার সন্তান, আমার আর কিছুই করার নেই। আসলে এগিয়ে যাওয়ার জন্য কোনো বয়স নেই। কেএফসির যে মালিক, তাকেও শুনেছি উনি সম্ভবত পঁয়ষট্টি বছর বয়সে উনি সাকসেস মুখ দেখেন। এগিয়ে যাওয়ার কোনো বয়স নেই, বয়সটা একটা সংখ্যা মাত্র। শুধুমাত্র মনের ইচ্ছেটা এবং পারিবারিক যদি সহযোগিতা থাকে তাহলে এগিয়ে যাওয়া কোনো বিষয়ই না। আর এখন নারীদের জন্য সরকার অনেক সুযোগ দিয়েছেন। আমাদের সময়ে যে স্কিলগুলো টাকা দিয়ে করেছি, অনেক খরচ করে করেছি, কিন্তু এখন সেগুলো সব ফ্রিতে সরকার প্রোভাইড করছেন। এখানে যেমন টিটিসি, বিসিক, মহিলা বিষয়ক অধিদপ্তর, এছাড়া আরও অনেক প্রতিষ্ঠান আছে, ইউনিকেয়ার, তারপর যে চৌমাথায় আছে, এরকম অনেক জায়গায় আছে যা অনেকে জানেন না, সেগুলো আপনারা খোঁজ নেবেন। আইডিয়াল আছে, যেখানে সমস্ত সরকারের অধীনে ইবিটি ট্রেনিং চালু হয়েছে। বর্তমানে আমি ইবিটির অধীনে একজন ট্রেইনার, অ্যাসেট প্রজেক্টের আমি আছি। আমি বেকিংয়ের ট্রেনিং দিই, সবই ফ্রি। হ্যাঁ, আরপিএল আছে তিন দিন। আরপিএল মানে রিকগনিশন অফ প্রিয়র লার্নিং, মানে পূর্ব অভিজ্ঞতার স্বীকৃতি। যারা কাজ জানে তারা আরপিএল করবেন। অনেকেই কাজ জানেন কিন্তু সরকারি স্বীকৃতি নেই, তাদের জন্য এই আরপিএল সরকারিভাবে। আর যারা কাজ শিখে সার্টিফাইড হতে চান তাদের জন্য তিন মাসের আরটিও কোর্স সরকারিভাবে সব কিছু এখন সব চালু আছে। শুধু এটা সুযোগটা নিজেরা নেওয়ার ইচ্ছা, আর কিছুই না। সব কিছু যেহেতু ফ্রিতে পাওয়া যায়, তাহলে এটা সকাল বিকাল সব কিছুই আছে। মানে যে সকালে চাইবে, যে বিকালে চাইবে, যে কোনো অকুপেশন, অনেক অকুপেশন, দশ পনেরোটা অকুপেশনের উপর বরিশালেই হচ্ছে। সেখানে যদি কেউ ইচ্ছে করে তাহলেই পারে। আসলে ইচ্ছাটাই আসল, নিজে যদি চায়।
অর্থাৎ আপনি তাহলে আমরা ধরে নিতে পারি দর্শক যে আসলে কর্মই বলে দিবে তুমি জীবনে কেমন কর্মী ছিলে। আমরা আমি ঠিক বলেছি কিনা দিদি, যে কর্মই আসলে মানুষকে নিয়ে যাবে লক্ষ্যস্থানে এবং তাকে বাঁচিয়ে রাখবে তার কর্মের মধ্যে।
জি জি, যার যেমন আশা তার তেমন বাসা, কথায় আছে। সে যদি ইচ্ছা করে, সে যদি পজিটিভ ইচ্ছা পোষণ করে এবং চেষ্টা করে, তাহলে সে অবশ্যই এগিয়ে যাবে।
জি, আর এখন আসলে আপনারা সরকারিভাবে, অর্থাৎ এই উদ্যোক্তা হতে গিয়ে সরকারিভাবে আপনারা কতটুকু সাপোর্ট পেয়েছেন অথবা বিসিক থেকে আপনারা কতটুকু সাপোর্ট পেয়েছেন, বিশেষ করে আপনি?
হ্যাঁ, বিসিকেও সরকারিভাবে ফ্রি ট্রেনিং। তাছাড়া এখন বিভিন্ন টিভি চ্যানেলেও সফল নারী উদ্যোক্তাদের নিয়ে অনেক প্রোগ্রাম হয়, যেখানে আমিও চান্স পেয়েছি। মাঝে আমি গাজী টিভিতে গিয়েছিলাম, এটিএন বাংলায় গিয়েছিলাম শুধুমাত্র সফল নারী উদ্যোক্তা হিসেবে। এটা চেষ্টা করে যেতে হবে। বিসিক টিটিসি সর্বপ্রথম নারীদের জন্য সব কিছু আগে থেকেই ওনারা চালু রেখেছেন। বর্তমানে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে এই ফ্রি প্রশিক্ষণগুলো চালু আছে।
ধন্যবাদ দিদি আপনাকে। আপনার মাধ্যমে যারা দর্শক রয়েছেন, অর্থাৎ যারা আগামী প্রজন্ম রয়েছেন, তারা আপনার এই মেসেজগুলো কাজে লাগাবে বলে আমরা আশা করছি।
আমরা আরেকটু জানতে চাইব যে আপনি সংসার এবং আপনার এই উদ্যোক্তা, এই দুটো আপনি কিভাবে ম্যানেজ করেন?
আমি সংসারটাকে ঠিক যার যেরকম আর কি চাহিদা আমি সেভাবেই প্রোভাইড করি এবং আমার নিজের এই শখটা আমি সবার শখ পূরণের পরে আমারটা শখ পূরণ করতে গিয়ে আমি দেখা যায় রাত ভোর হয়ে সকালও হয়ে যায়, এমনও আমি পড়তে পড়তে সকাল হয়ে যায়, আজান হয়ে যায়। আমার কাজের প্র্যাকটিক্যাল করতে করতে আমি খুলনা টনি খান ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী ট্রেইনি, তখন সবাই জানে আমি কাজটা শেখার পরে ওটা প্র্যাকটিস করতে করতে আজান দিয়ে দিত, আবার স্বয়ং ঘরের কাজ করে আমি সেখানে চলে যেতাম। এরকম আমার সব দিক সামলাতে হলে আমাকে একটু পরিশ্রম করতে হবে এবং টাইম ম্যানেজমেন্ট করতে হবে যে আমি কোন কাজটা কখন করব। এভাবে যদি আমি এগিয়ে যাই তাহলে আমি কাজটা ম্যানেজ করতে পারবো।
ধন্যবাদ আপনাকে। আমি চেষ্টা করব এখান দিয়ে যে আপনার, অর্থাৎ আপনাকে দেখে আরও যারা রয়েছে, অর্থাৎ তরুণ উদ্যোক্তা যারা রয়েছে, তারা কিভাবে মানে উদ্যোক্তা হিসেবে আসবে বা সহজে আসতে পারবে, সেই হিসেবে আপনি যদি দুই একটা মেসেজ তাদেরকে।
এখন অনেক তরুণ উদ্যোক্তা, যেমন আমি যে ইবিটি তিন মাসের প্রশিক্ষণের একজন ট্রেইনার হিসেবে আছি সুরভি পেট্রোল পাম্পের পিছনে কাশীপুর, এটাই অনেকেই জানেন, মিরাজ খান স্যার মালিক, ওটা Unicare health and technical training institute. এখানে আসলেও অনেক অকুপেশন আছে। আমি বেকিং ছাড়াও food processing, domestic food preservation, তারপরে সেলাই, সে কম্পিউটার অপারেশন আছে, সব কিছুর উপরে আসে, যেখানে ওনারা ভর্তি হতে পারবেন। ওনারা একটু খোঁজ নিয়ে বর্তমানে এই ডিসেম্বরেই লোক নিচ্ছেন, জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে তিন মাসের কোর্স। যারা কাজ না জানেন তারা এখানে ফ্রিতে ভর্তি হতে পারবেন, কাজ শিখতে পারবেন এবং এখান থেকে কর্মসংস্থানেরও ব্যবস্থা করা হয়। এক্ষেত্রে তারা তারা কাজটা শেখার পরেও তারা নিজেদেরকে সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুযোগ পাবেন। এখানে নিমন্ত্রণ করার জন্য দৈনিক গগনের আলো সংবাদপত্রকে আমি অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। এবং দর্শকদেরও বলবো আমার পেজ বুলাস কিচেন স্প্রাইটলি পাশে থাকবেন, গগনের আলোর পাশে থাকবেন, আপনারাও এগিয়ে যাবেন। সবাইকে শুভেচ্ছা ও শুভকামনা। দৈনিক গগনের আলোকে আবারও শুভেচ্ছা জানাই এবং অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আপনাকেও ধন্যবাদ জানাই। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম একজন সফল নারী উদ্যোক্তা, আমরা তার উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি। তিনি একজন উদ্যোক্তা হয়ে যেমন সমাজের প্রথম শ্রেণীতে এসে গেছেন, ঠিক তেমনি যারা নবীন রয়েছেন তাদেরও যেন হাত ধরে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিব। আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন।